আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি রেসিপিতে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো ঢেঁড়স বা ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে আমি কিভাবে সবজির ঝোল করি। দেখতে থাকুন আমার সাথে আজকের এই অন্যরকম রেসিপিটি। এভাবে রান্না করলে ঢেঁড়স বা ভেন্ডি, যারা ঢেঁড়স বা ভেন্ডি খায় না তারাও খুবই মজা করে ভাত খাবে। আজকে দেখুন আমি কিভাবে রেসিপিটি রান্না করি। রান্না করার জন্য প্রথমে আমি একটা পাতিল দিয়ে দিয়েছি, এখানে এখন আমি তেল দিয়ে দিব। এখন তেলটা গরম হলে আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে মশলা দিয়ে ভালোভাবে এবার আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো এক চা চামচ। এবার দিয়ে দিব আমি এক চা চামচ মরিচের গুঁড়ো। এখন আমি এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি কষানো মশলার ভিতরে প্রথমে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। এখন আমি চিংড়ি মাছটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। রান্নার এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব টমেটো কাটা। কেটে রাখা টমেটোগুলো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এটা আমি এখন চিংড়ির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিব কেটে রাখা ঢেঁড়স। এবার আমি দিয়ে দিব এখানে কেটে রাখা আলু। এখন আমি এটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এরকম সিম্পল রেসিপি, একদম সহজ উপকরণে সহজভাবে রান্নার পদ্ধতি। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন এবং আপনারা নেক্সট টাইম কি রেসিপি দেখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবজিগুলো আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি একটা ঢেকে দিব দশ মিনিটের জন্য। এখন আমি ঢাকনাটা তুলে খানিকটা নেড়ে চেড়ে নিব। এখন আমি এখানে অ্যাড করব পানি সিদ্ধ হওয়ার জন্য।
জিরা গুঁড়ো দিলে রান্না অন্যরকম একটা স্বাদ আসে, আপনারাও দিয়ে ট্রাই করে দেখবেন। এখন আমি এখানে দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ। এবার আমি এটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব দশ মিনিটের জন্য। আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি এখানে ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, সেটা আমি এখানে ছিটিয়ে দিব। ভিউয়ার্স, তৈরি হয়ে গিয়েছে আজকে আমার মজাদার ঢেঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে ঝোল। এভাবে রান্না করলে যারা কোনো সময় ঢেঁড়স বা ভেন্ডির তরকারি খায় না, খেতে চায় না, তারাও এটা মজা করে খাবে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। ঢেঁড়স বা ভেন্ডি দিয়ে আলু আর একটু চিংড়ি মাছ দিয়ে এভাবে ঝোল করে রান্না করার চেষ্টা করবেন, তাহলে সবাই এটা চেটেপুটে খাবে। এতক্ষণ ধরে আমার সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আগামীতে কী রেসিপি আনতে পারি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।